চট্টগ্রাম বন্দরে গাড়ি প্রবেশে বর্ধিত ফি স্থগিত। চট্টগ্রাম বন্দরের ভারী গাড়ি প্রবেশ ফি বা ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিত করেছে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম ট্রেইলর মালিক সমিতি লাগাতার কর্মবিরতি ও ধর্মঘটের মুখে সিদ্ধান্তের কথা জানান চট্টগ্রাম বন্দর chairman rear admiral S M Moniruzzaman. রবিবার দুপুরে চট্টগ্রাম বন্দর chairman rear admiral S M মনিরুজ্জামানের সঙ্গে বৈঠকে বসেন চট্টগ্রাম ট্রেইলর মালিক সমিতির নেতারা। তারা ফি প্রত্যাহারের আবেদন জানালে চেয়ারম্যান মৌখিকভাবে ফি আগের সাতান্ন টাকা রাখার আশ্বাস দেন। তবে সি অ্যান্ড এফ এজেন্টদের হালকা যানবাহনের ফি বৃদ্ধি এবং বৃহত্তর পরিসরে নতুন একচল্লিশ শতাংশ বাড়তি ট্যারিফ বহাল থাকায় পরিস্থিতি এখনও ঘোলাটে। বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ীরা অবিলম্বে ট্যারিফ প্রত্যাহারের দাবি জানিয়েছেন, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। সৈয়দা ফারিয়া, সমযুগ।